হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen স্বাগত। আজকে বানাবো ডিম মেখে ডিম দিয়ে এগ রোল। তো কীভাবে বানাবো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখা যায়। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপের মতো ময়দা, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নুন আন্দাজ মতন, নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি মাখবার জন্য সাদা তেল। তো প্রথমে আমি কি করব, নুন দিয়ে দেবো, আন্দাজ মতন নুন নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ডিম ভেঙে, সামান্য একটু তেল দেবো, দিয়ে অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। তেল দিয়ে দিলাম, এবার অল্প একটু জল দিয়ে দিতে হবে। প্রথমে আমি একটু মেখে নিই যে কতটুকু জল লাগবে। ময়দা মাখা হয়ে গেছে, ময়দাটাকে একটু সাইডে রেখে দিয়েছি। দিয়ে এবার ডিম ফাটিয়ে নিচ্ছি। আর একটা এমনি দিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো আর নুন আন্দাজ মতন, আর ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। আর আরেকটা সস আমি সবসময় ইউজ করে থাকি, আশা করি আমার ভিডিও যদি কন্টিনিউ দেখতে থাকেন তাহলে আশা করি দেখবেন এই সসটা আমি কিন্তু এরকম ধরনের রান্নার মধ্যে দিই, খুব ভালো হয় খেতে, দারুণ লাগে। আপনারা অবশ্যই যদি এটা যদি না কিনে থাকেন অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, রান্নায় ভীষণ ভালো লাগে এরকম ধরনের। রুটির মতন বেলে নেবো। নিয়ে নিয়েছি এরকম বড় করে, বেশ বড় করে গোল্লা। এবার এটাকে একটুখানি গোল করে নেব, না নিলেও হবে, হাতের সাহায্যে সুন্দর করে একটুখানি গোল করে নিয়ে এবারে রুটির মতন বড় করে বেলে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এবার রুটিটাকে হালকা করে একটু সেঁকে নেব। এক পিঠ মোটামুটি হয়ে গেছে, আমি এবার উল্টিয়ে দিচ্ছি, আর এক পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি। ওই তাওয়াতেই তেল দিয়ে দিলাম, আন্দাজ মতন দিলাম, যেহেতু একসঙ্গে রুটিটাও ভাজা হবে তাই জন্য কিন্তু আন্দাজ মতন দিলাম। একটু যদি এদিক ওদিক হয় তাহলে ওটা উঠিয়ে ফেলে দেবো। এবার দিয়ে দিচ্ছি যে ডিমটা নিয়েছিলাম ওই ডিমটা দিয়ে দিচ্ছি ছেড়ে। ডিমটা চারিদিকে দেওয়া হয়ে গেছে, ছেড়ে সুন্দর করে সব হয়ে গেছে দেওয়া, সরিয়ে দিচ্ছি। এবার এটাকে রুটিটাকে ওপর দিয়ে দিয়ে দেবো। এবার একটু চেপে চেপে এর সঙ্গে লাগিয়ে দেবো যাতে একটুখানি লেগে যায় সুন্দর করে, ছেড়ে না যায় উল্টাতে গিয়ে। তারপরে এক পিঠ ভাজা হয়ে গেলে আর উল্টিয়ে দেবো। সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার এবার নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিয়ে পরিবেশন করে দেখ
কেমন লাগলো আমার এই রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন না সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাই।